আচ্ছা, কখনো দেখেছেন আপনি ফোনে চার্জ দিয়ে রেখেছেন টোয়েন্টি পার্সেন্ট, হঠাৎ করে ওটা বেড়ে গিয়ে এইট্টি পার্সেন্ট হয়ে গেল, বা আপনি এইট্টি পার্সেন্ট চার্জ দিয়ে রেখে দিয়েছেন, হঠাৎ করে ওটা কমে গিয়ে টোয়েন্টি পার্সেন্টে চলে এলো। মানে অটোমেটিক চার্জ বেড়ে যাচ্ছে, আবার অটোমেটিক কমে যাচ্ছে মিনিটের মধ্যে। এর মানে কিন্তু এটাই যে আপনার ফোনের ব্যাটারিটা কিন্তু খারাপ হয়ে গিয়েছে। আপনি কিভাবে বুঝবেন আপনার ফোনের ব্যাটারিটা খারাপ হয়েছে না ভালো আছে, আর যদি খারাপ হয়ে থাকে তাহলে কিভাবে সেটা ঠিক করবেন, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখুন শেষ পর্যন্ত। প্রথমে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে এখানে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখবেন ব্যাটারি যে সেটিংসটা আছে, আপনাদের ফোনে এক এক ফোনে এক এক রকমভাবে থাকতে পারে, সার্চ করেও খুঁজে নিতে পারেন। ব্যাটারি সেটিংসে চলে আসবেন। আসার পরে এখানে আমার দেখাচ্ছে সিক্সটি পার্সেন্ট চার্জ আছে, ঠিক আছে। আপনাদের সাথে এটা হতে পারে যে আপনি সিক্সটি পার্সেন্ট চার্জে রেখে দিয়েছেন, অটোমেটিক সেটা এইট্টি পার্সেন্টে চলে গিয়েছে বা অটোমেটিক বেড়ে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গিয়েছে। আপনি চার্জ দিয়ে দেননি অথচ অটোমেটিক চার্জ বেড়ে গিয়েছে, বা আপনার হয়তো অটোমেটিক কমেও গিয়েছে, এমনটাও হতে পারে। এখানে একটু নিচেই আসার পরে এখানে দেখবেন ব্যাটারি হেলথ অ্যান্ড চার্জিং, এই অপশানটিতে ক্লিক করবেন। উপরে দেখবেন ম্যাক্সিমাম ক্যাপাসিটি, এখানে আমার দেখাচ্ছে battery capacity status is good, তার পাশে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেখা আছে, ঠিক আছে। এর মানে হচ্ছে আমার এখানে হান্ড্রেড পার্সেন্ট লেখা আছে, এর মানে আমার ব্যাটারিটা কিন্তু একদম ভালো আছে। আপনাদের যদি এখানে এইট্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট এরকম যদি লেখা থাকে তাহলে বুঝবেন আপনাদের ব্যাটারিটা কিন্তু খারাপ হয়ে গিয়েছে, মানে একটু হলেও খারাপ হয়ে গিয়েছে, ঠিক আছে। এখানে আমার পুরো হান্ড্রেড পার্সেন্ট, মানে আমার ব্যাটারিটা পুরো ঠিকঠাক আছে। তারপর এখানে আপনার ব্যাটারিটা যদি খারাপ হয়ে যায়, মানে আপনি যদি দেখেন যে একশো পার্সেন্টের নিচেই আপনার নাম্বারটা চলে এসছে, যদি খারাপ হয়ে যায় তাহলে আপনি কি করবেন, এখানে দেখবেন অপটিমাইজড ব্যাটারি চার্জিং, এই অপশানটিতে ক্লিক করবেন। করার পরে এখানে নিচেই অপটিমাইজড বেসড অন হ্যাবিটস এই অপশানটি ক্লিক করে অন করবেন। করার পরে এখানে এটা হান্ড্রেড পার্সেন্ট থেকে কমিয়ে এইট্টি পার্সেন্টে নিয়ে এসে ব্যাক করবেন। তাহলে কি হবে, আপনি যখন ফোনটা চার্জ দেবেন তখন আপনার ফোনটা যখন এইট্টি পার্সেন্ট চার্জ হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক ফোনটা চার্জিংটা বন্ধ হয়ে যাবে। মানে ইউএসবি কেবল লাগানো থাকলেও যখন এইট্টি পার্সেন্ট চার্জ হয়ে যাবে আপনার ফোনে তখন কিন্তু অটোমেটিক চার্জিংটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আর যখনই আপনারা ফোন চার্জ করবেন, যখন টোয়েন্টি পার্সেন্টে চার্জ চলে আসবে তখন চার্জে বসাবেন, আর এইট্টি পার্সেন্ট যেই চার্জ হবে তখন কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। মানে একেবারে জিরো পার্সেন্টে এনে চার্জ দেবেন না, আর একেবারে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত চার্জ করবেন না, ঠিক আছে। যেমনটা দেখালাম এইরকমটা করবেন। যদি ব্যাটারি খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু ব্যাটারিটা অবশ্যই আপনারা একটা নতুন ব্যাটারি চেঞ্জ করবেন, ঠিক আছে। এই ছিল ভিডিও, যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন। ধন্যবাদ।